আপনারা অনেকেই আছেন হটমেইলের কাজ করেন, কিন্তু হটমেইল কিভাবে কিনবেন সেটা জানেন না, ঠিক আছে? এই বটটার লিঙ্ক আর টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে সেম প্রসেসে আগে টাকা ডিপোজিট করবেন, করার পর তারপর আনলিমিটেড হটমেইলে কাজ করতে পারেন। তো প্রথমে ধরেন আপনি এই বটে আসলেন, হ্যাঁ, এখানে এসে আপনি এখানে স্টার্ট লিখে সেন্ড করবেন, হ্যাঁ, আপনি স্টার্ট লিখে সেন্ড করবেন। সেন্ড করার সাথে সাথে আপনার বটটা ওপেন হয়ে যাবে, ঠিক আছে? তারপর আপনি এই যে নিচে যে একটা বাটন দেখা যাইতেছে, আপনারা এই যে এই বাটনটাতে এসে এখানে ক্লিক করবেন, ঠিক আছে? স্টার্ট লেখার পরে, করার পরে তারপরে আপনি এখানে ক্লিক করে ব্যালেন্স, হ্যাঁ, আপনি আগে ব্যালেন্স ডিপোজিট এখানে আছে, তো আপনাকে প্রথমে আগে টাকা ঢোকানো লাগবে এখানে, তো ডিপোজিটে চাপ দেবেন। চাপ দেওয়ার পরে এখানে আপনার অটো ডিপোজিট বলে প্রথম অপশন আছে, ওটাতে ক্লিক করবেন। তো এখানে আপনি বিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, সর্বোচ্চ একশো টাকা মানে ঢুকাইতে পারবেন। তো আমি বিশ টাকা এখানে আপনার ডিপোজিট করবো, যার জন্য বিশে চাপ দিয়ে আপনার সেন্ড করে দেব। তো তারপরে ওনারা যে লিঙ্কটা দিয়ে দিয়েছে, হ্যাঁ, এই লিঙ্কে আপনি ঢুকে যাবেন। ঢুকে গেলে আপনার এখানে আপনি পেমেন্ট করতে পারেন তিনটা ওয়েতে, একটা বিকাশ, নগদ আর একটা রকেট। তো বিকাশে আমি পেমেন্ট করব, সেন্ড মানি করতে হবে ওনাদেরকে। তো আমি বিকাশটা সিলেক্ট করবো। এখানে করার সাথে সাথে ওনারা হচ্ছে একটা বিকাশ নাম্বার দিয়েছে, সেই নাম্বারটাই কপিতে চাপ দেন, কপি হয়ে গেল। এখন আপনি চলে যাবেন আপনার বিকাশ অ্যাপে। তো বিকাশ অ্যাপে আসার পরে ওনাদেরকে আপনারা হচ্ছে হলো ওখান থেকে সেন্ড মানি করে দেবেন। তো এই ওনারা যে নাম্বারটা দিয়েছে এটাতে আমি বিশ টাকা সেন্ড মানি করে দেব। তো আপনারাও সেম প্রসেসে ওনাদেরকে সেন্ড মানি করবেন। করার পর যে ট্রানজ্যাকশন আইডিটা আছে না, এটা আপনারা কপি করবেন। কপি করে আবার চলে আসবেন এখানে, হ্যাঁ। তো এই যে ওনাদেরকে যে বিশ টাকা আমি সেন্ড মানি করলাম বিকাশ থেকে, এখানে ট্রানজ্যাকশন আইডি, যে ট্রানজ্যাকশন আইডিটা আমরা কপি করলাম সেটা এখানে পেস্ট করে দেব। পেস্ট করে দিয়ে এটা ভেরিফাই চাপ দেব। তো এখানে লেখা আসছে কি যে পেমেন্ট সাকসেসফুল, আমাদের যে বিশ টাকা দিয়েছিলাম ওটা আমাদের সাকসেস হয়েছে। তারপরে আমরা বটে চলে যাব, ওপরে ক্রস চিহ্নতে চাপ দিয়ে কেটে দেব। দেওয়ার পরে এখানে পেমেন্ট ভেরিফাই বলে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ট্রানজ্যাকশন আইডি যে ওই যে কপি করছেন ওইটা আবার দিবেন। তো দেওয়ার পরে পরে এখানে ভেরিফাই হইতেছে, হ্যাঁ। তো এই যে দেখেন আমার কিন্তু ওই যে টাকাটা আপনার ব্যালেন্সে অ্যাড হয়ে গেছে। এখন আমরা ব্যালেন্স দেখব কিভাবে, এই যে ব্যালেন্সে চাপ দেব। তো দেখেন আমার টোটাল ব্যালেন্স আছে সাতান্ন দশমিক জিরো জিরো পয়েন্ট, হ্যাঁ। তো আপনারা এখান থেকে পয়েন্ট দিয়ে হটমেইল কিনতে পারবেন।
তো একটা মেইল কেনার জন্য আপনারা আবার এখানে চলে যাবেন, এই যে এই এই বাটনটাতে ক্লিক করে দেবেন। এখানে আপনার এই যে এই অপশনটাতে ক্লিক করবেন, ঠিক আছে? এটাতে ক্লিক করার পরে মেইলে গেট মেইলে চাপ দেবেন, দেওয়ার পরে আপনার যে মেইলটা দরকার সেই মেইলটা এখান থেকে নিয়ে নেবেন। হটমেইলের ওপরে ক্লিক করবেন, এই যে মেইল কিন্তু ওরা দিয়ে দিয়েছে, হ্যাঁ। তো এখানে আপনার শর্ট ফর্মে আকারেই দিয়ে দিয়েছে ওরা, আবার একটা লং মানে হটমেইল যেটা ফুল বলা হয়। তো এই শর্ট মেইলে মেইলটার উপরে ক্লিক করলেই ওই যে আপনার যে ওয়েবসাইট আছে না কোডের, ওইখানে ওরা নিয়ে যাবে, ঠিক আছে? তো আপনারা চাইলে এভাবে আনলিমিটেড মেইল কিনে কাজ করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে।